রেশন দুর্নীতি মামলায় ফের অ্যাকশনে ইডি। রেশন দুর্নীতি মামলায় কলকাতা সহ সাত জায়গায় তল্লাশি ইডির। কলকাতা, বারাসাত, মেদিনীপুর, কল্যাণী, জয়নগর, পশ্চিম মেদিনীপুর সহ সাত জায়গায় তল্লাশি। কল্যাণীতে এক ফুড ইন্সপেক্টরের বাড়িতে তল্লাশি। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত ধনেশ্বরপুরে স্বদেশকান্তি বেরার বাড়িতে এলো কেন্দ্রের ইডির দল। জানা যায়, রেশন দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে এই অভিযান। প্রায় সাড়ে এগারোটা নাগাদ তারা এসে পৌঁছয়। এখন পর্যন্ত তারা এই বাড়ির ভিতরেই রয়েছেন, কথা বলছেন বাড়ির সদস্যদের সঙ্গে।
এই যে এখানে কারা এসছে?
কলকাতা থেকে ইডি এসছে,
মানে কতজন আছে?
পনেরো জন ওখানে স্টাফ।
মানে মানে সেন্ট্রাল বাহিনী নিয়ে বলছেন না ইডির?
হ্যাঁ, সেন্ট্রাল বাহিনী।
ইডির কতজন আছেন মনে হয়?
ইডির মনে হয় সাত আটজন।
এ কী করছে? কাদের বাড়িতে এসছে এটা?
স্বদেশকান্তি বেরার বাড়িতে এসছে।
কী ব্যাপার, কী বলছে?
আমাকে ফার্স্টে জিজ্ঞেস করলো স্বদেশকান্তি বেরা কোথায়, তারপর আমি বললাম ও তো বাড়িতে নেই মনে হয়। তারপর বাড়িতে নেই, বাজার গিয়েছিল মনে হয়। আমি তো জানি না, আমি তো আমার দোকানের মাল করতে চলে গেছিলাম। তো আমি ফিরে আসার পরে তা কিছুক্ষণ পরে সদস্য ঢুকলো। তখন স্বদেশকান্তি বেরাকে জিজ্ঞেস করছে যে এটা আপনার বাড়ি না? হ্যাঁ। বাবার সঙ্গেও দেখা হয়েছে, কথা বলছে যে চালের ব্যবসা করতো না? হ্যাঁ, চালের ব্যবসা করতো। এইবারে বাড়িতে গেছে, কি করবে না করবে, কিভাবে তদন্ত হচ্ছে সেটা আমি আর বলতে পারবো না।
এরা কি আগে থেকে চালের ব্যবসা করে?
না না, আগে হাস্কিং চালের ব্যবসা হতো, এখানে কোনো রেশনের চালের ব্যবসা হতো না।
আচ্ছা,
এখানে কোনো রেশন দুর্নীতি নয়, এটা হাস্কিং চালের ব্যবসা হতো। হাস্কিং চাল কিনতো, কিনে বর্ধমান পাঠাতো, সেই চালের ব্যবসা। এখানে কোনো রেশনের চালের ব্যবসা নেই।
এখন কি চালের ব্যবসা করে?
এখন চালের ব্যবসা তো করেই না, আমি জানি চালের ব্যবসা করে না, তবে আর কিভাবে কি হয় না হয়, কি ব্যবসা করে এখন বাড়িতেই।
এখন কি করেন ওরা ব্যবসা?
এখন তো সবই তো বেকারত্ব, এখানে তো সার্ভিস নয়, সে তো সার্ভিস হোল্ডার নয় যে চাকরি করে না অন্য।
না, ওনারা কি অন্য কোনো ব্যবসা করছে না?
আমি প্রথমে এইদিকে জিজ্ঞেস করলাম যে ওর এক ছেলে বাঁকুড়া বিশ্ব কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যে পড়াশোনা করতো, কৃষি বিশ্ববিদ্যালয়ে, সেই ছেলের তদন্ত করতে এসছে নাকি? তখন বললো না না না, আমরা ইডি থেকে এসেছি, রেশনের চালের ব্যবস্থা এই ব্যাপার নিয়ে ওটা খোঁজ খবর নিতে।
আপনার নাম?
আমার নাম সীতানাথ প্রধান।
আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, আমার এই তো একই তো বাড়ি, দুজনের মামা ভাগনা ভগ্নিপতি সবাই একসঙ্গেই থাকে।
আপনি কে হন তার?
আমি মামা, যে যার আমাদের একটা প্লট, তাদের একটা প্লট, একই প্লটে দুটো ভাগ।
আচ্ছা, ওকে, thank you.
আমাদের ফ্যামিলি আলাদা থাকে, তাদের ফ্যামিলি আলাদা। দু হাজার এগারো থেকে যে যার পৃথক।
খুলবো না, একটু বলে দেবে, ওনারা একটু রিল্যাক্স হবে তো। হ্যাঁ, একটু একসঙ্গে খুললো বা বসলো, একটু বলে দেবে, ঠিক আছে? তোমাকে বললাম, তুমি তুলছিলে, তুমি রিল্যাক্সে একটু বসবে, এই জন্য বললাম। হুম, আমিও তোলার সময় বলে দিচ্ছি, জিজ্ঞেস করবো তুমি।